নজর রাখবো পরবর্তী সংবাদে। জম্মু কাশ্মীরে ফের সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন পাকিস্তানের। অবশ্য পঞ্চ জেলায় এলোপাথারি গুলি এবং তারপরে এই অভিযোগ ওঠার পর পাক সেনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং জবাবি হামলায় 4 থেকে 5 জন পাক সেনা, অন্যদিকে অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
সীমান্ত পার করে ভারতের জঙ্গি ঢোকার যে চেষ্টা তা কিন্তু খোদ করেছে পাকিস্তান সেনা। আর এই কুকর্ম সারতে এবার জম্মু এবং কাশ্মীরে ফের সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তান। তবে পুঞ্চ জেলার যে কৃষ্ণাঘাটি এলাকা, সে এলাকায় এলোপাথারি গুলি চালানোর অভিযোগ কিন্তু উঠেছে এক পাক সেনার বিরুদ্ধে। আর এই হামলার এবার পাল্টা জবাবও দিয়ে দিয়েছে ভারত। জবাবি হামলা এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি তা 4 থেকে 5 জন পাক সেনা এবং অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি ধ্বংস করে দেওয়া হয়েছে পাক সেনার একাধিক বাংকার। এছাড়া সেনাদের তরফ থেকে এও জানানো হয়েছে যে মঙ্গলবার দিনভর এই গোলাগুলি চলে, আর এই গোলাগুলির লড়াই উত্তপ্ত ছিল কৃষ্ণাঘাটি। আর এই অঞ্চল দিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালায় বেশ কয়েকজন জঙ্গি। তবে ভারতীয় সেনাকে গোলাগুলির লড়াইয়ে ব্যস্ত দেখে জঙ্গিদের অনুপ্রবেশের সুযোগ করে দিতে সীমান্তকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে পাক সেনা। তবে দেখো, সেই জায়গায় কিন্তু পাল্টা জবাবও দিয়ে দেয় জওয়ানরা। অনুপ্রবেশকারীদের লক্ষ্য করে বা রীতিমতো গুলি চালানোর পাশাপাশি দেখা গেছে যে এক পাক সেনাকে কড়া জবাব দেওয়া হয় ভারতীয় সেনার তরফ থেকে। সূত্রের আমরা জানতে পারছি এক সূত্রের মারফত যে ভারতীয় সেনার পাল্টা জবাবে গুড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানি বাংকার, পাশাপাশি 4 থেকে 5 জন পাক সেনা এবং অনুপ্রবেশকারীদের মৃত্যু হয়েছে বলেও কিন্তু দাবি করা হচ্ছে। যদিও এই বিষয়টা নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি সেনার তরফে দেওয়া হয়নি। তবে একটা বিষয় শতাব্দী অবশ্যই উল্লেখ করতে হয় যে গত 2 মাসে দক্ষিণ পীর পাঞ্চাল অঞ্চলে নিয়ন্ত্রণ রেখা বরাবর যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে গোলাগুলির ঘটনা একেবারে তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে পাকিস্তানের তরফে বারবার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ উঠেছে, অনুপ্রবেশের চেষ্টাও বেড়েছে ব্যাপকভাবে। যদিও বা কড়া হাতে এবার এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চলেছে ভারতীয় সেনা। বিশেষ করে বা শনিবারের দিকে যদি আমাকে নজর রাখতে হয়, গত শনিবার দেখা গেছে যে এই অভিযান চলাকালীনই মৃত্যু হয় 2 জঙ্গির, আর এই উদ্ধার হয় বিপুল পরিমাণে বিস্ফোরক। গত শুক্রবারও এই অভিযান চলেছিল কাঠুয়া অঞ্চলে এবং সেখানেও 2 জঙ্গির পাশাপাশি শহীদ হয় 4 পুলিশ কর্মী। যে খবর আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। তবে গত সোমবার 3 জঙ্গিকে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী। এই বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু ভারতের ভূস্বর্গ এখন উত্তপ্ত রয়েছে। জম্মু কাশ্মীরের যে এই এই সংঘর্ষে কিন্তু বিরতি চুক্তি তা পুরোপুরিভাবে লঙ্ঘন করার অভিযোগ কিন্তু এবার পাকিস্তানের সেনাদের বিরুদ্ধে। তবে জবাবি হামলায় সেখানে দেখা গেল 4 থেকে 5 জন পাক সেনা এবং অনুপ্রবেশকারীরও মৃত্যু হয়েছে। কারণ এই যুদ্ধ যখন চলছিল, এই যুদ্ধ চলাকালীন দেখা যাচ্ছে যে অনুপ্রবেশকারীদের সেখানে প্রবেশ করা বা অনুপ্রবেশকারীরা এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করছিল, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু অনুপ্রবেশকারীদেরকে উপর নজর রাখা হয়, আর সেই অনুপ্রবেশকারীদের নজর রেখেই কিন্তু সেখানে নিশানা করা হয়। সেখানে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে এবং দুঃখিত, সেখানে জানা গেছে যে এখনো পর্যন্ত প্রায় 2 জন অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে, কিন্তু সরকারিভাবে কোনো ধরনের তথ্য এখনো পর্যন্ত তুলে ধরা হয়নি। আমরা সূত্র মারফত জানতে পারছি যে 4 থেকে 5 জন পাক সেনা, তার সাথে বেশ কিছু অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে। তবে দেখো, ভূস্বর্গ একদিকে উত্তপ্ত, অন্যদিকে ওয়াকফ বিল পেশ হচ্ছে, অর্থাৎ সবদিকেই কিন্তু নজর রয়েছে। তবে সীমান্তকে পার করে ভারতের জঙ্গি ঢোকার যে চেষ্টা, সে জঙ্গি ঢোকার চেষ্টা কিন্তু খোদ পাকিস্তান সেনার বিরুদ্ধেই রয়েছে অভিযোগের তীর। তবে এবার ভারত কি জবাবি হামলা করে সেটাই দেখার। যদিও জবাবি হামলায় 4 থেকে 5 জনের সেখানে মৃত্যু হয়েছে, 4 থেকে 5 জনের কে নিশানা করে গুলিও ছোড়া হয়েছে। তবে যাই হোক, এবার কিন্তু দেখার বিষয় এই যে তারা ঢোকার চেষ্টা করেছে বা সীমান্ত পার করে বা ভারতে প্রবেশ করার চেষ্টা, এই বিষয়গুলিকে কেন্দ্র করে আগামী দিনে ভারতের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেটাই দেখার। যদিও ইতিমধ্যে সেনা কিন্তু চিরুনি তল্লাশি শুরু করেছে, বিভিন্ন জায়গায় কড়া নজরদারি রাখার চেষ্টা করা হচ্ছে এবং কোনো ধরনের অনুপ্রবেশ ঘটছে কিনা তার দিকেও কিন্তু বিশেষ জোর থাকছে। শতাব্দী।
ধন্যবাদ অঙ্কিতা। আপনারা শুনলেন, অর্থাৎ পঞ্চ জেলায় এলোপাথারি গুলি চালানোর অভিযোগ উঠল পাক সেনার বিরুদ্ধে এবং তারপরে জবাবি হামলা জওয়ানদের এবং সেই হামলার জেরেই 4 থেকে 5 জন পাক সেনা এবং পাশাপাশি অনুপ্রবেশকারীদের মৃত্যু হয়েছে বলে এই মুহূর্ত পর্যন্ত যে খবর পাওয়া গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।